আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অ্যান্টি অ্যাসিড যে চাইনিজ যে লক বাইকের জন্য আর কি, এটা মূলত বাইকের জন্য। আমি প্রথমে দেখানোর চেষ্টা করতেছি তার আউটলুকিং বাইরের। এটা হচ্ছে এই কোম্পানির সার্টিফিকেট যেগুলা চাইনিজ লেখা আমরা তো জানি না। এখানে আছে প্রোটেকশন যেগুলো হাতুড়ি এইভাবে আছে যেগুলো আমি জানি না। অপর প্রান্তে আছে এটা সম্ভবত এটা মডেল C92, এটাই হবে চাইনিজ লেখা, এটা চাইনিজ। আনবক্সিং করে দিই। এখন আমরা আনবক্সিং করবো। এটা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল। প্রথমে আমরা পাবো দুটি চাবি। এটা আসলে মানে কপি হয় না, এই চাবিগুলো কপি করা যায় না এখন পর্যন্ত আমি যতটুকু জানি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালা, দেখতে পাচ্ছেন দুটি চাবি একসাথে। এটা হচ্ছে অপোজিট সাইড, খুবই ওজন, অনেক ওজন আর কি। যাই হোক, এটা ওজন 1 কেজির আশপাশে। খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে তাদের ব্র্যান্ডিং সিল, এটা কপিও হয় বাজারে, তবে এটা অরিজিনাল। এভাবে ঢুকে তো দেখতে পাচ্ছেন এর ভিতরের অংশগুলা। আর এটা হচ্ছে মেটাল, এসিড প্রুফ, অ্যান্টি অ্যাসিড বলা হয় আর কি। তবে জানি না, আল্লাহর রহমতে অনেক ভিডিওতে আমি দেখছি এটা এসিড প্রুফ, আশা করা যায় এটাই এসিড প্রুফ হবে। ছিদ্র, তো এটা এইভাবে ওকে লেগে গেছে, খুবই মজবুত এটা। যাই হোক, এটার সাথে আর কিছু নেই, কার্টুন শুধু একা। ওটা কার্টুন হচ্ছে খালি, কিছু নেই। এই তালা চাবি দুইটা এটাই। তো এটি মার্কেটে আপনারা 1500, 1400, 1600 এইভাবে আশপাশে পেয়ে যাবেন। এটা খুবই ভালো কোয়ালিটির। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।